নমস্কার বন্ধুরা, আমি মৌমিতা চলে এসেছি আরও একটা রেসিপি নিয়ে মৌমিতার হেসেল চ্যানেলে। আজকে আমি যে রেসিপিটা করে দেখাচ্ছি এটা কিন্তু খেতে দারুণ ইন্টারেস্টিং লাগে। এটা একটা পাতুরির রেসিপি, বাট এটা কিন্তু কোনো মাছের পাতুরি না, এটা হচ্ছে মূলোর পাতুরি। মানে যারা মূলো ভালোবাসেন না খেতে তারাও কিন্তু একবার এই রেসিপিটা ট্রাই করবেন, দারুণ লাগে। মূলোর পাতুরি করার জন্য অবভিয়াসলি মূলো তো লাগবেই। এছাড়া লাগছে এখানে সর্ষে আর পোস্ত, কালো সর্ষে আর পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কা। এছাড়া আমার লাগবে নুন, সর্ষের তেল, আর যেহেতু পাতুরি তাই কলা পাতা তো লাগবেই। প্রথমে আমি কি করব, মূলোগুলোকে হাফ করে কেটে নেব, নিয়ে খোসা ছাড়িয়ে ভালো করে গ্রেট করে নেব। একদম মিহি করে গ্রেটারে গ্রেট করে নিতে হবে কিন্তু মূলোগুলোকে। যে দেখতে পাচ্ছেন মূলো কেটে আমি খোসা ছাড়িয়ে নিয়েছি। এবারে যে ভালো করে গ্রেট করে নিচ্ছি, একদম মিহি গ্রেট হতে হবে কিন্তু, গ্রেটটা সুন্দর করে করতে হবে, একটু মানে ভালো করে করে নিতে হবে গ্রেটটাকে। এই যে দেখতে পাচ্ছেন একদম মিহি করে আমি গ্রেট করে নিয়েছি মূলোটাকে। এবার কি করব, সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কার একটা একদম স্মুথ পেস্ট করে নেব মিক্সিতে, যেন কোনো কিছু শক্ত না থাকে। এই যে পেস্টটা করে নিলাম, এই পেস্টটা এবার আমি মূলোর মধ্যে দিয়ে দিচ্ছি। মূলোটা যে গ্রেট করে রেখেছিলাম, গ্রেট করা মূলোর মধ্যে এই সর্ষে, পোস্ত, নারকোল, কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে মাখতে হবে কিন্তু পুরো মূলোর সাথে যেন সবটা মিশে যায়। আর এখন আমি এর মধ্যে নুন আর সর্ষের তেলটা দেবো না, এইটা আমি এইভাবে মেখে আধা ঘন্টা রেখে দেবো। আধা ঘন্টা পরে নুন আর সর্ষের তেল অ্যাড করে আবার ভালো করে মেখে তারপরে এটাকে পাতুরির আকারে করব। আধা ঘন্টা এইভাবে রাখা থাকবে। আধা ঘন্টা হয়ে গেল গিয়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো হচ্ছে সর্ষের তেল। এর মধ্যে আমি চিনি দিচ্ছি না, কারণ নারকোল দিয়েছি যেহেতু, নারকোলের একটা মিষ্টি আছে। এরপরে চিনি দিলে কিন্তু বেশি মিষ্টি হয়ে যাবে আর ভালো লাগবে না খেতে, তাই আমি চিনি দিচ্ছি না। এই যে নুন আর সর্ষের তেল দিয়ে ভালো করে কিন্তু আমি এবার মূলোটাকে মেখে নিচ্ছি, একদম খুব সুন্দর করে মেখে নিতে হবে, পুরো মূলোর সাথে যেন সর্ষের তেল আর নুনটা মিশে যায় গিয়ে আর কি। নাহলে কিন্তু কোনো দিকে বেশি কোনো দিকে কম হয়ে গেলে খেতে ভালো লাগবে না। খুব ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মাখা হয়ে গেছে গিয়ে এবার আমি কি করব, এগুলোকে কলা পাতার মধ্যে চামচ দিয়ে দিয়ে স্প্রেড করে দেবো। একদম পাতুরির আকারেই কিন্তু এটাকে করব, মানে যখন হয়ে যাবে গিয়ে রান্নাটা আপনারা দেখলে বুঝতে পারবেন না যে এটা মূলোর পাতুরি না কোনো ভেটকি মাছ বা কাতলা মাছের পাতুরি, এত সুন্দর হয় আর কি দেখতে, আর খেতেও এটা ইকুয়ালি ভালো হয়। মানে যারা মূলো খান না, আবারও বলছি, তারাও একবার ট্রাই করে দেখবেন এই পাতুরিটা, জাস্ট অসাধারণ লাগে। এই যে আমি করে দিলাম স্প্রেড। এবার ওপর দিয়ে আমি একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার সাথে মানে কলা পাতার সাথে যে একটা সেদ্ধ হয় আর কি, এই ফ্লেভারটা দারুণ লাগে। এই জন্য পাতুরিতে কাঁচা লঙ্কা একটা দিলে দারুণ হয়। এবার এটাকে আমি কলা পাতার মধ্যে দিয়ে এই যে কলা পাতাগুলোকে এইভাবে ফোল্ড করে নেব আর কি। এইভাবে ফোল্ড করে করে রেখে দেবো, এটাকে আর বাঁধার দরকার নেই, জাস্ট এইভাবে রেখে দিলেই হয়ে যাবে। এইভাবে আমি সব পাতুরিগুলোকে রেডি করে নিচ্ছি এক এক করে। সব পাতুরিগুলো আমার রেডি করা হয়ে গেল গিয়ে এবার আমি দিয়ে দেবো কড়াইতে সর্ষের তেলে। সর্ষের তেল আমি অ্যারাউন্ড 1 টেবিল স্পুন মতো দেবো, তাহলেই হবে।
তেলটা ভালো করে এবার গরম হতে দিতে হবে। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে গিয়ে এক এক করে পাতুরিগুলো আমি দিয়ে দেবো। এই যখন পাতুরিগুলো দেবো, গ্যাসের ফ্লেমটাকে কিন্তু একদম লো করে দিতে হবে। কিছুক্ষণ এটা লো ফ্লেমে হবে, তারপরে এটা মিডিয়াম টু হাই ফ্লেমে। বাট পাতুরি রান্নার সময় পুরোটা মিডিয়াম ফ্লেমে হলে তার টেস্টটা খুব ভালো হয়, কিন্তু মানে গ্যাসটা হাই ফ্লেমে হলে ওপরটা পুড়ে যায় তাড়াতাড়ি, কিন্তু ভেতরের যে পাতুরিটা কুক হওয়া সেটা ঠিকমতো হয় না। আমি এই যে লো ফ্লেমে রেখে দিয়েছিলাম কিছুক্ষণ, এবার আমি ঢাকা দিয়ে রাখা ছিল, এই যে পাতুরিগুলো এক পাশ থেকে উল্টে দেবো। এই যে এই প্রসেসটা না আমাকে 3-4 বার, অ্যাটলিস্ট 4 বার করতেই হবে। মানে পাতাগুলো একটু লাল লাল একদিক হলে আবার উল্টে দিতে হবে, এরকম করে করে করতে হবে। এবার পুরোটা তো দেখানো ভিডিওতে সম্ভব না, আর আপনাদেরও সেটা বোর লাগবে আর কি, একই জিনিস দেখানো হচ্ছে সে মনে করে। এটা আমি লাস্টে দেখিয়ে দেবো যে পাতার কালারটা কতটা লাল হয়ে গেলে গিয়ে বোঝা যাবে যে পাতুরি রেডি। যে এক এক করে আমি উল্টে দিলাম, এইভাবে উল্টে পাল্টে দিয়ে দেখতে পাচ্ছেন পাতুরিগুলো একদম কিন্তু এখন রেডি। একদম এই যে পাতাগুলো লাল হয়ে যে আমি সামনে ভিডিওটা নিয়ে গেলাম, ক্যামেরাটা নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের, এই রকম লাল হলে বুঝতে হবে যে পাতুরি রেডি। কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এটা তার মানে পাতুরি একদম রেডি হয়ে গেছে। আমি আরেক পাশ উল্টে দেখিয়ে দিচ্ছি, দু পিঠই একদম লাল লাল হয়ে গেছে, মানে রেডি। এবার আমি গ্যাস অফ করে এটাকে আধা ঘন্টার জন্য রেখে দেবো। আধা ঘন্টা হয়ে গেলে গিয়ে আমি তারপরে এটাকে সার্ভিং প্লেটে সার্ভ করে দেবো। এটা কিন্তু গরম ভাতের সাথে খেতে দারুণ লাগে, মানে শীতকালে দুপুরের লাঞ্চ একদম জমে যাবে গিয়ে এরকম একটা পাতুরি হলে। আপনারা এই রেসিপিটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন, ভালো লাগলে একটু কমেন্ট করবেন, যদি ভালো না লাগে তাও বলবেন, অন্য কিভাবে করা যায় সেটাও আমাকে বলবেন আপনারা। আপনাদের কাছ থেকেও আমি সাজেশান চাইছি যে কিভাবে কোনটা করা যায়। আর একটু চ্যানেলটাকে প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, ভালো লাগলে একটু শেয়ার করে দেবেন। অনেক অনেক ধন্যবাদ, যাতে আমি আগামী দিনে আপনাদের জন্য আরও কিছু রেসিপি নিয়ে আসতে পারি সেই চেষ্টা করব। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। এই যে দেখতে পাচ্ছেন, এটা যদি আপনাকে বলা না হয় আপনি বুঝতে পারবেন না কিন্তু এটা মাছের পাতুরি না আর কি। আর এটা খেতেও কিন্তু অসম্ভব ভালো হয়, মানে গরম ভাতের সাথে আবারও বলছি, জাস্ট এইরকম একটা পাতুরি হলে কিন্তু লাঞ্চ একদম জমে যাবে গিয়ে। তো আবারও বলছি, আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন, রেসিপিটা ভালো লাগলে লাইক করে দেবেন। অনেক অনেক।